দেখেন, পৃথিবীতে মানুষ থাকলে পোশাক পরবে, মানুষ থাকলে পোশাক পরবে। আমাদের সবচেয়ে বড় যেই জিনিসটা আমাদের কাছে আছে সেটা হলো লেবার, আমাদের ওয়ার্কার, স্কিল ওয়ার্কার এবং আমাদের ইনফ্রাস্ট্রাকচারাল যেই জিওপলিটিক্যাল যে অবস্থানটা, সেখান থেকে আমরা আসলে এই পোশাক রপ্তানিতে ইনশাল্লাহ আমরা পেছাবো না, আমরা আমাদের উত্তরোত্তর বৃদ্ধি পাবে। তো সেই বৃদ্ধি পেতে হলে আমাদেরকে প্রথম ওয়ান স্টপ সার্ভিসটা বাংলাদেশে অবশ্যই নিশ্চিত করতে হবে। ওয়ান স্টপ সার্ভিসটা আসলে আমরা আমলাতান্ত্রিক জটিলতার কারণে হচ্ছে না। আমরা বিগত বহু সরকারকে বলেছি, দেখেছি তারা বলতে যে আমরা তারা ওয়ান স্টপ সার্ভিসটা ইয়ে করে দিবেন, কিন্তু এখন পর্যন্ত আমরা কিন্তু ওয়ান স্টপ সার্ভিসে যেতে পারিনি। আরও কিছু জিনিস আছে, যেমন মনে করেন অদক্ষ লোকজন, অদক্ষ লোকজন যেখানে দক্ষ লোকজন বসার কথা সেখানে অদক্ষ লোকজন বসে আছে। এই টেক্সটাইল জিনিসটাকে নিয়ন্ত্রণ করার জন্য এই জায়গাটাকে সবাইকে একটু কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে। আপনি আমাদের এখন পর্যন্ত দেখেন পোর্ট অথরিটির যে পোর্টের যে মাল পণ্য খালাসের যেই যন্ত্রণাটা, এইটাতে আমরা ইয়ে হয়ে আছি। মানে আসলে আমরা চোর ধরার জন্য যেসব পদ্ধতি অবলম্বন করার চেষ্টা করি সেই পদ্ধতিগুলিকে অদক্ষ লোক দিয়ে চোর ধরার পদ্ধতি অবলম্বন চেষ্টা করি। তো এই ব্যাপারটা আমি সরি, আমি এই কথাটা এইভাবে না বলে আমরা অদক্ষ বলবো না, বা আসলে ঠিক জায়গায় ঠিক মানুষটা বসা নেই, যার কারণে ওনারা বুঝছে বুঝছেন না যে আসলে কোনটা ধরতে হবে কোনটা ধরতে হবে না। তো অনেক সময় দেখা যায় আমাদের অনেকগুলি মাল আসছে বিদেশ থেকে, যেমন মনে করেন আমরা গজে মাল কিনে নিয়ে আসছি, কিন্তু আমাদের কাস্টমসের ভাইরা ওনারা এটাকে কেজিতে নিয়ে ধরছেন। তো গজে আর কেজিতে এই জায়গাটাই অনেক সময় জিএসএম এর হেরফের হইলেই কিন্তু আপনার গজ কেজি ডিফারেন্স হয়ে যায়। কিন্তু আমরা তো গজে মাল কিনেছি, আপনি গজে বুঝে নেন, গজে বুঝিয়ে দেন, কিন্তু না, ওনারা এই ছোট্টখাট্ট ইস্যুগুলিকে ধরে আমরা চেষ্টা করতেছি যে জিনিসটাকে লিঙ্গার হচ্ছে, ডিলে হচ্ছে, ইনকোয়ারি হচ্ছে। আসলে ওনাদের বোঝা উচিত যে একটা মাল যখন চায়না থেকে বাংলাদেশে আসে, এটা আবার ফ্যাক্টরিতে ঢুকে সুইং করে আবার শিপমেন্ট হতে হবে, সেই সময়টা তখন আমাদের থাকে না। এই জিনিসগুলিকে আরও বেশি আরও বেশি ইজি করে ফেলতে হবে, আদারওয়াইজ আমরা এই সাফারারটা হব। অন্যদিকে আপনি দেখেন গ্যাসের যেই সমস্যা, আমাদের যদি গ্যাসের স্বল্পতা থাকে, অবশ্যই আমাদের গভর্নমেন্টকে অন্য কোনো অপশন তৈরি করে দিতে হবে যে ফ্যাক্টরিগুলি যেন সার্ভাইভ করতে পারে। কারণ আপনি দেখেন এক একটা অনেকগুলি অনেকগুলি জায়গায় সামনে শীত আসছে, আপনি শীতের সময় গ্যাস থাকবে না, রাতের বেলা ডাইং, কোনো কোনো ফ্যাক্টরি ডাইং করবে, দিনের বেলা বসে থাকবে। এই যে এখানে যে লস, এই লসটা কে কাভার করবে? কারণ ম্যাক্সিমাম ডাইং ফ্যাক্টরি কিন্তু টু শিফটে ফ্যাক্টরি চলে। কারণ আপনি একটা কথা বলি, আপনি যখন একটা ডাইং করবেন, একটা ডাইংয়ে বারো ঘন্টা সময় নেয়। তো বারো ঘন্টা সময়ের মধ্যে আপনি যদি মনে করেন চার ঘন্টা গ্যাস পান, বাকি চার ঘন্টা আপনাকে এই কাপড়টা নষ্ট হয়ে যাবে, ফেলে রাখতে হচ্ছে। এই ফেলে রাখার যে কষ্টটা, এই কষ্টটা কিন্তু আপনার গার্মেন্টসে চলে আসছে।
এই জিনিসগুলিকে আমরা আমাদেরকে আরও সুন্দরভাবে বসে, আর আমরা যদি আসলে আমাদের এই টেক্সটাইল যে জগৎটা তৈরি হয়েছে না, আমাদের আমি জানি আমাদের গভর্নমেন্ট হেল্প করছে, কি হেল্প করছে, ব্যাক টু ব্যাক বা ব্যাংকিং যে প্রসেস, কিন্তু একটা ফ্যাক্টরি দিতে গেলে একটা একটা যিনি মালিক হচ্ছেন তিনি তার সারা জীবনের পুঁজি একসাথ করে একটা জায়গা কিনছেন, ফ্যাক্টরি দিচ্ছেন, সমস্ত পুঁজি কিন্তু উনার, উনি উনার কোলেটারাল দিচ্ছেন, উনি উনার জমি দিচ্ছেন, এই দিচ্ছেন, এগুলি দিয়ে দিয়ে কিন্তু ব্যাংকের কাছে মর্টগেজ দিয়ে উনি উনার গভর্নমেন্টের আমি আসলে ডাইরেক্ট ইনভলভ হয়ে, যেমন চায়নাতে আপনি একটা কথা বলি, চায়নাতে যখন কোনো ফ্যাক্টরি হয় আপনি আপনার পোর্টফোলিও দিবেন যে আপনি একটা প্রজেক্ট প্রোফাইল করলেন, আপনার অভিজ্ঞতা কী, আপনার ফিউচার প্ল্যান কি, আপনি কত টাকা ইনভেস্টমেন্ট করতে পারবেন, এই জিনিসগুলিকে কত টাকা আপনি দিতে পারবেন, কত টাকা গভর্নমেন্টের কাছে চাচ্ছেন। গভর্নমেন্ট তখন কি করে, অ্যানালাইজ করে যে আপনার স্কিলনেস কত, আপনি আসলে প্রফিট করতে পারবেন, আপনি কত বছর ট্রেডে আছেন, সব কিছু বিবেচনা করে গভর্নমেন্ট আপনাকে জায়গা দিচ্ছে, ফান্ড দিচ্ছে, বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি দিচ্ছে টু ইনভলভ। আমরা যদি মেলায় যাই ইউরোপে, চাইনিজ যেই এন্টারপ্রেনাররা যাচ্ছেন ওনারা কি করছেন, চল্লিশ পার্সেন্ট, পাঁচচল্লিশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট পর্যন্ত গভর্নমেন্ট থেকে পাচ্ছে, ইভেন the hotel, থাকা খাওয়া সব কিছু। আমরা ওই ফ্যাসিলিটি না পাই, আমরা এর কাছাকাছি যেতে পারি, কিন্তু আমরা দেখা যাচ্ছে এবারের মেলায় বলি টেক্স ওয়ার্ল্ডে আমরা কথা বলে দেখলাম যে যে কোনো কারণেই হোক আমরা পাঁচটা বা সাতটার বেশি বুথ পাইনি। অথচ সেখানে আপনি যদি চায়নার ইয়েতে যান, আপনি দেখবেন যে তারা ম্যাক্সিমাম বুথ তাদের তারা তাদের দখলে রাখছে। তাহলে এই জায়গাগুলিকে আমাদেরকে আরও বেশি কাজ করতে হবে, আমাদেরকে আরও বেশি ইনভলভ হতে হবে। তো এই জিনিসগুলিকে আসলে আমরা যখন টেক্সটাইল সম্পর্কে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে যাব নীতি নৈতিকগতভাবে দেশের উচ্চ পর্যায়ের লোকজন, তখন অবশ্যই টেক্সটাইলের লোকজনের সাথে কথা বলেই সিদ্ধান্তটা নেওয়া উচিত বা তাদের পরামর্শ চাওয়া উচিত। সেটা কি আসলে আমরা অতটা ভাবে চাচ্ছি? আমরা শুধুই কি মানে আমি এই কথাটা বলবো যেটাকে আমলা নির্ভর হয়ে যাচ্ছে আর কি প্রত্যেকটা জিনিসে, এটাকে না করে আমাদের মতে এই সেক্টরটাকে একটা, যেহেতু এই সেক্টরে একটা অবশ্যই মন্ত্রণালয় আছে, সেই মন্ত্রণালয়ের মাধ্যম দিয়েই আমাদের যেই নেতাদের আসলে অতীতে যেটা হয়নি, যেই প্র্যাকটিসটা হয়নি, সেটা হয়েছে, সেটা হলো যে সম্পূর্ণরূপে এই ট্রেডগুলিকেও রাজনৈতিক করে ফেলা হয়েছে। সেই রাজনৈতিক প্রেক্ষাপট থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
আরেকটা হচ্ছে যেটা বলছিলাম, এখন হচ্ছে বিদেশে যে মানে বাইরে যে রপ্তানি কমেছে সেটিকে বাড়ানোর জন্য উদ্যোগ বা আপনারা কি দেখছেন যে তারা কি করলে বাংলাদেশে তারা বেশি আরো ই হবে, উম, আহ, রপ্তানি
আমি যে কথাটা বলেছি আপনাকে, আপনার রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীল করতে হবে, আপনি দেশে একটা ইলেকশন, কারণ ইলেকটেড গভর্নমেন্ট ছাড়া কোনো, আপনি কোন সময় তারা এখন বসে, যেমন অনেক কাস্টমার আমাকে বলতেছে যে আমি কি ডিসেম্বরে আসতে পারবো, এখানে কোনো গন্ডগোল হবে না তো, কোনো মারামারি হবে না তো? They are afraid যে আপনারা আমরা বাংলাদেশে আসতে পারবো কি না, আমাদের জীবনের নিরাপত্তা আছে কি না, বা এসে আমাদের কোনো আন্দোলনের মুখোমুখি হয়ে দেশে পড়ে থাকতে হয় কি না। এই গত যে পাঁচই আগস্টের যে পাঁচই আগস্টের যে প্রেক্ষা আগে প্রেক্ষাপট, অনেক কাস্টমার দেশে এসছে, এসে আর ফেরত যেতে পারেনি, অনেকদিন বাংলাদেশে আটকা ছিল। তো এগুলি তারা এগুলি সব অনেক কিছু ম্যাটার করে। এই জিনিসগুলিকে আমার মতে আমি বলবো যে যত দ্রুত ইলেকশন দেওয়া যায় দেশে, যত দ্রুত একটা ইলেকটেড গভর্নমেন্টের হাতে ক্ষমতা দিয়ে দেওয়া যায়, তত দ্রুত আমরা দেশের এই গার্মেন্টস ট্রেড বা ব্যবসার পরিস্থিতি চেঞ্জ হয়ে যাবে।
আরেকটা বলছিলেন যে জলবায়ু পরিবর্তনের একটা প্রভাব পড়ছে।
হ্যাঁ, জল অবশ্যই জলবায়ুর পরিবর্তনের প্রভাব পড়ছে। যেমন মনে করেন আপনি জার্মানিতে যখন বরফ পড়ছে তখন ইতালিতে গরম গরম হচ্ছে, তাহলে সামারটা যেমন একটা কাস্টমার শুধু জার্মানি ইতালিতে বিক্রি করে না, সে জার্মানিতে বিক্রি করে, তার সেই মার্কেটটা কমে যাচ্ছে। আপনি যখন ইতালিতে বিক্রি করছেন তখন সেই মার্কেটটা আপনি ধরতে পারছেন না। যেমন লিডল মনে একটা বায়ার আছে যার সাড়ে সাত হাজার থেকে আট হাজার নয় হাজার স্টোর আছে সারা ইউরোপে, তাহলে সে কিন্তু প্রত্যেকটা স্টোরে মাল দিচ্ছে একই ইকুয়ালে। এখন সে মনে করেন আপনার সাত হাজার কার্টুন নিল, সাত হাজার কার্টুন সাত হাজারটা স্টোরে দেবে, কিন্তু তার মধ্যে দেখা যাচ্ছে যে দুই হাজার স্টোরে ঠান্ডা পড়ছে, গরম পড়ছে না, তখন তার এই ঠান্ডার স্টোরের মালটা তাকে কমাতে হচ্ছে, সেই অনুপাতিক হারে আমরা কমে যাচ্ছি। যে এটা একটা বড় ইস্যু হয়ে যাচ্ছে আসলে। মানে অনেক কাস্টমার বলতেছে ঠান্ডা আসতেছে না, গরম আসতেছে, আমরা কি করব, বিক্রি করছে না। এই ক্যালকুলেশনটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। জলবায়ু পরিবর্তনটা আসলে ইফেক্টেড অন হোল ইউরোপ আমি বলবো, কারণ গরম কোথাও ছাড়ছে না, কোথাও আবার ঠান্ডা আসছে না, কোথাও বেশি ঠান্ডা আসছে, কোথাও উষ্ণতা আসছে না, এই প্রেক্ষাপটটা হচ্ছে আর কি।
এ- এখন কি আসলে এই প্রেক্ষাপটের সাথে আহ, মানিয়ে নিয়ে বাংলাদেশ যদি সামনের দিকে আগায় তাহলে কি আহ, সম্ভাবনা আছে কিনা?
অবশ্যই সম্ভাবনা আছে। সম্ভাবনা আসলে আমরা সবসময় একটা মনে করি যে একটা ডোর ক্লোজ হয়ে গেলে আর দশটা ডোর ওপেন হয় সবসময়। তো ডোরটা আসলে আমরা যে কথাটা একটু আগে বলেছি আপনাকে যে আমাদেরকে অনেকগুলি ইনফ্রাস্ট্রাকচার ইনফ্রাস্ট্রাকচারাল ইয়ে করে বায়ারকে প্রলুব্ধ করতে হবে যে না, আমরা অন টাইমে ডেলিভারি দিচ্ছি, আমরা তোমাকে এই ফ্যাসিলিটি দিচ্ছি। অবশ্যই সবাই ব্যবসা করে, তাদেরও তো ফ্যাসিলিটি দরকার আছে, তারাও এক্সপেক্ট করে যে আমরা we give something to them. বা মনে করেন আপনি আমেরিকার সাথে আরও বেশি আমেরিকান গভর্নমেন্টের সাথে আরও বেশি সৌহার্দ্যপূর্ণ ইয়ে করে এটাকে কিভাবে আরও ট্যারিফটাকে আরও সহনশীল পর্যায়ে আনা যায় বা ইয়ে করা যায়। কারণ আপনি জানেন আমেরিকান আমেরিকাতে আমরা যেসব গার্মেন্টস ইয়া ইম্পোর্ট করি, এক্সপোর্ট করি, সেই এক্সপোর্টের ম্যাক্সিমামটাই হচ্ছে T shirt, basic T shirt, আপনার মনে করেন লো প্রাইসেস জ্যাকেট ট্যাকেট এগুলিতে আসলে আমরা করতে পারি না। আমরা করি হলো নিট আইটেম বা ওভেন প্রোডাক্টের বাইরে যে ডেনিম টেনিম এগুলি কম প্রাইসের অর্ডারগুলি। তো এগুলিতে আসলে টোয়েন্টি পার্সেন্ট অ্যাড হলে এটাকে আরেকটু যদি ইয়ে করে নিয়ে আসা যায় সহনশীল পর্যায়ে, তাহলে কারণ একটা গার্মেন্টসের প্রফিটই তো থাকে না পাঁচ পাঁচ থেকে ছয় পার্সেন্ট, সে দশ পার্সেন্ট বিক্রি করতে হবে। আমার অনেক পরিচিত আমেরিকান কাস্টমার কোম্পানি আছে যারা আমেরিকার কাজ করতো, তারা এখন আসলে হয় ব্যাকফুটে বসে আছে আর নাহলে দৌড়াচ্ছে ইউরোপের দিকে। এই জায়গাগুলিকে একটু শার্প ওয়েতে কাজ করতে হবে। আর যে কথাটা বলেছি যে একটাই অপশান আছে আমাদেরকে, সেটা ওয়ান স্টপ সার্ভিস দিয়ে কিভাবে এটাকে সহনশীল করে ফেলা যায়। সহনশীল করে ফেললে বা সময়কে কনজিউম করে আপনি, আমরা যেটা গার্মেন্টসের ভাষায় কিউটিসি বলি, কোয়ালিটি, টাইম অ্যান্ড কস্ট, এই তিনটাকে সমন্বয় করে ফেললে আসলে আমরা আরও বেশি এগিয়ে যেতে পারবো।
ঠিক।